আপন রং ছেড়ে যাই কোনো জানা।
রং কবে করালে?
আসো না। প্রথম দেখার দিন তুমি ছিলে সবুজ শাড়িতে, তাই আসো। ওই যে হলুদ গোলাপ দেয়াতে ঝগড়া করলে, সো এইটা আমাদের ঝগড়ার ঘর। আংটি বদলের দিন তোমার বানানো কফির মধ্যে।
মোটেই না, আমার বানানো কফি তো।
ঝগড়ার ঘরটা কিন্তু ওখানে।
আচ্ছা, এই ঘরটা নীল কেন?
এটা নীলুর জন্য।
এই নামে তো আমার বাবা ডাকে।
সেই হাসি খুশি নীলুর জন্য।
এভাবেই ভালোবাসার রঙগুলোকে আপন করে শুরু হোক এক রঙিন যাত্রা। বার্জার রোবিয়ালাক, থাকো রঙিন।